এখান দিয়ে শুরু করলাম, ঠাকুর দেখালাম আজকে। এখন পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ তোলা হয়ে গেছে, এখনও ধোপে ধোয়া বেরাচ্ছে। প্রদীপ নিভিয়ে দিয়েছি, নিভিয়ে ঢেকে দিয়েছি একটা মগ দিয়ে, লাল মগ দিয়ে, কেন ইঁদুরে এসে পলতে নিয়ে চলে যাবে ফুট করে, ওই কারণে। আর এখন ধূপকাঠিটা এখনও চলে যাচ্ছে, প্রায় 1 ঘন্টা জ্বলে এই প্রদীপ ধূপকাঠিটা এখনও জ্বলছে। দেখুন বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। মা এবার খাবার টেবিলে চলে গেছে, টিভি চালাচ্ছে দেখুন বন্ধুরা। আর এবার খেতে বসবো, প্রায় 2:30 বাজতে যায়, 2:30 2টো বাজতে যায়, 2:30 না সরি। আর প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি, Amit Sarkar ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন, আমিও খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে, সকল বন্ধুবান্ধবদের আশীর্বাদে আমি আমার মা দুজনেই খুব ভালো আছি। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর মা দেখুন দুপুরের খাবার সব ঝুড়ি থেকে বের করছে, সব ঢাকা থাকে, নাহলে না ঢাকলে তো হয় না খাবার দাবার জিনিস। আর ব্লগটি স্কিপ করবে না, পুরো দেখার চেষ্টা করবেন। আর কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলটি কোথাও যদি আর একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব অথবা ফলো করবেন। বন্ধুরা দেখুন কত রকমের আইটেম করেছে আজকে। দেখুন মাছের ঝোল, আমুদি মাছ না, আমুদি মাছের ঝোল করেছে, আলু, ওই কি শাক টাক দিয়ে না, হেলাঞ্চে শাক মনে হয়, এই হেলাঞ্চে শাক টাক দিয়ে করেছে, হেলাঞ্চে আলু টালু দিয়ে করেছে পাতলা করে একটা ঝোল, পাতলাও না কি কাই কাই।
হেলেঞ্চা দিয়ে।
মা এখন ভাত বাচ্ছে আমার থালায়, ভাতের হাঁড়ি দেখুন, হাঁড়িটা আমাদের নতুন আনা হয়েছিল, একটা আগের হাঁড়িটা ছিল অনেকটা বড়, ওই কারণে ছোট দুজন তো খাই, তা দুজনের জন্য একটা হাঁড়ি নিয়ে আসা হয়েছে। তা এখানে একটা নিরামিষ তরকারি আছে দেখুন, ঘ্যাট করেছে, পাঁচ মিশালি ঘ্যাট যেটা হয়, পুঁই শাক দিয়ে আলু কুমড়ো সব রকম সবজি দিয়ে করেছে ঘ্যাটটা, কি সুন্দর লাগছে কালারটা। আর এখানে আলু ফুলকপি গাজর দিয়ে ভাজা। আর এখানে মা কি ডাল করেছে মা?
মুসুরিটার টমেটো দিয়ে।
ও মুসুরি ডাল করেছে টমেটো দিয়ে, দেখুন বন্ধুরা। আর এখানে আরেকটা তরকারি আছে, আলু তরকারি ছোলা টোলা দিয়ে করা। মুসুরি ডাল পাতলা করে কি রসুন রসুন দিয়ে করেছো নাকি?
না, আমি আজকে একটু সর্ষে কম দিয়েছি, আজকে একটু অন্যরকম করেছি।
আচ্ছা, তা দেখতে থাকুন আপনারা ব্লগটি। তারপরে এই মা পাতে আলু ভাজা দিয়ে দিল, আর ওই যে মা নিজে পাতে নিয়ে নিল, খিদা তো পেয়েছে খুব। যাই হোক দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর আমাকে সাপোর্ট করবেন। অনেক অনেক ভালোবাসা যেমন দিচ্ছেন, আমাকে আরও যেন ভালোবাসা দেবেন আমাকে, আর অনেক অনেক সাপোর্ট যেন পাই আপনাদের কাছ থেকে এগিয়ে যাওয়ার। আজকে আমি খেতে বসে গেছি, খিদাও পেয়ে গেছে খুব। আর সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ থাকে, সে তখন করতে পারি না ভ্লগ, যাই হোক। আর ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে ফ্রেশ হয়ে তারপর মুখ হাত পা ধুয়ে টুয়ে তারপরে চা বিস্কুট খাই, এসে মা তখন রুটি আর কি করে যেন, রুটি আর আলু ভাজা করেছিল, আলু গাজর ইয়ে টিয়ে দিয়ে আর কি কী বলবো এইসব দিয়ে।
আলু ভাজা করেছে, ওই দিয়ে রুটি আজকে টিফিন নিয়ে গেছি। হ্যাঁ, অফিস চলে গেছি, অফিস থেকে এসে গেলাম, স্নান টান করলাম, পুজো দিলাম, পুজো ঠাকুর দেখালাম, পুজো টুজো দিয়ে এবার খেতে বসেছি, খেতেও তো পেয়েছে। সাথে থাকুন, ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। চলুন কী কী খাচ্ছি তাও দেখাবো আপনাদের। না, মা খাওয়া শুরু করে দিয়েছে, খিদে তো পেয়েছে। রুটি খেয়ে থাকতে হয়, সকালে টিফিনটা রুটি করি, জানেনই তো। রুটি টিফিন নিয়ে যে মা ওই রুটি খেয়ে নেয়, আর ভাত খাই দুপুরে এসে। দুপুরে খেতে বসে গেছি। আর পাতে এখন আলু ভাজা পড়ে গেছে, আলু, ফুলকপি, গাজর এইসব দিয়ে এখন খেয়ে নিই, তারপর বাদ বাকি আইটেম দেখাবো আপনাদের। মা ডালটা নিয়ে নিলাম তাহলে।
তো ভাজা দিয়েই তো ডাল খায়, আমি তো খাই না বলে তাই আমি লাস্টে ডাল খাবো।
টমেটো দিয়েছো তো? আহ কি সুন্দর অসাধারণ কালারটা হয়েছে। আমার এরকম পাতলা ডাল এত ভালো লাগে, কি সুন্দর দেখুন পাতলা করে মুসুরির ডাল করেছে। আমার খুব প্রিয় ডাল এটা। আপনাদের কার কার ভালো লাগে এরকম ডাল আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। তুমি ডাল নেবে মা?
না, আমি এখন ভালো,
এখন 3-4 রকমের পদ আছে, অল্প অল্প করে তো সব কিছু খেতে হবে।
আমি পুঁই শাক খাবো।
ও পুঁই শাকটা নিয়ে নাও তাহলে, পুঁই শাক আমি পরে খাবো, ডাল খেয়ে নিই তারপরে খাবো পুঁই শাকটা। মাথাটা তো দিয়ে করেছো নাকি? না, ও মাথা তো পাওনি না মাছ, মা বাজারে গেছিলো মাথা পাইনি।
না না,
যাই হোক, পুঁই শাক তো সবসময় পাওয়া যায় না, আমরা যেই বাজারে বাজার করি আর কি, মেন বাজারে যেতে পারে না অনেকটা সময়, বাড়ির কাছে যেই বাজারটা বসে ওইখানেই যায়, ওইখানে সব কিছু তো সবসময় পাওয়া যায় না। ওই যা পেয়েছে তাই এনেছে। আর এই পুঁই শাকটা অনেকদিন করে আনবে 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 করে আনানোর সময় পেলে তো আনবে, এখানে তো সব কিছু পায় না, আপনাদের বারবার বলছি। তা সেদিন আবার মাথাটা আর পাইনি, ওই কারণে। তা ভেঙে নিলাম, ভেঙে একটু ফাঁকা করে নিলাম। ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে আমার। হয়ে গিয়ে এবার একটু নিরামিষ তরকারিটা দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, মনে হয় ডাঁটাগুলো খেয়ে নিই চটাপট করে, অল্প করেই নিলাম। এই যে নিয়ে নিলাম, খুব সুন্দর হয়েছে। মনে হচ্ছে কি চিংড়ি মাছ দিয়ে করেছো, এরকম লাগছে।
ওই যে গাজরগুলো ভালো,
হ্যাঁ, গাজরগুলো মনে হচ্ছে চিংড়ি মাছ, মনে হচ্ছে চিংড়ি মাছ দিয়েছে। চিংড়ি মাছ দিয়ে করলে আরও অসাধারণ হতো, বলো মা।
কালকে ভেঙে করলাম একটু চিংড়ি মাছ।
চিংড়ি মাছ নিয়ে আসলে ভালো হতো, তাই না?
হ্যাঁ,
যাই হোক, একটু মাখিয়ে আমি ডাঁটাগুলো আলাদা আলাদা করে রাখি। ডাঁটা চিবাতে তো হেভি লাগে। কার কার আপনাদের ভালো লাগে ডাঁটা চেবাতে অবশ্যই বলবেন। আর আমার এই পুঁই শাকের ঘ্যাটটা খুব ভালো লাগে, খুব খুব। আমি লাউ শাক খাই না, কুমড়ো শাকও খাই না, আমার এইটা খুব ভালো লাগে এই ঘ্যাটটা, এই পুঁই শাকের ঘ্যাট। ওই অনেক পুজো, ওই সরস্বতী পুজোয় যে আসছে, অনেক বাড়িতে হবে, আমার বাড়িতেও হয় যদিও। সরস্বতী পুজো এই খিচুড়ির সাথে এই ঘ্যাটটি তৈরি করে, এত ভালো লাগে, খুব খুব খুব। আর প্রসাদ জিনিস কার না ভালো লাগে বলুন, যে এমনই করুক, প্রসাদ একটু পেলেই আমার অসাধারণ লাগে, যেই হোক প্রসাদ পাওয়াটাও তো একটা ভাগ্যের ব্যাপার, তাই না বলেন বন্ধুরা? যাই হোক, আমি এখন খাচ্ছি পুঁই শাকের ঘ্যাটটা দিয়ে। খুব সুন্দর সব রকম সবজি টবজি দিয়েছে কম বেশি, গাজর থেকে পুঁই শাক, আলু টালু আর কি, টমেটো আর যাবতীয় কী কী। আমি অত কাটা, মা যখন কেটেছে বা তৈরি করেছে আমি তো তখন থাকিনি।
বেগুন আছে, শিম আছে, ফুলকপি আছে, গাজর, পুঁই শাক, আলু, কুমড়ো,
বেগুন আছে, কী কী আছে, সিম আছে, ও ফুলকপিও দিয়েছে, বাবারে। গাজর বলেছে, গাজর, বিনস, অনেক রকম। আজকে রসগোল্লা এসছে, রসগোল্লা এসছে। ওই কাকুটা আবার রসগোল্লা বিক্রি করতে এসছে পাড়ায়। না, রসগোল্লা আজকে লাগবে না, অন্তত দাও, দিয়ে দাও মাছের ঝোলটা। ভাতটা ভেঙে নিলাম। ভাত কি বেশি দিয়েছো না কম দিয়েছো বুঝতে পারছি না। মা এখন হেলাঞ্চে দিয়ে একটা আমুদি মাছ করেছে, দেখুন। এই হেলাঞ্চে ভালো লাগবে?
খেয়ে দেখ ভালো মন্দ।
টক টক তেতো হবে না তো?
কেন দিতে হবে এই আবার কি কথা?
তেতো না তাহলে
কেন মাছ দিতে লাগে?
তরকারিটা তো তেতো তেতো লাগবে।
খেয়ে দেখ তো, খালি বেশি বকিস আগেই।
এই এত দিয়েছো হেলাঞ্চে শাক, এত আলু আলু ঝোল, একটু ঝোল দাও আমাকে।
ওই তরকারি নিবি নি মাছের আগেরটা, কালকেরটা
কোন মাছে? আগে বলতে আমি তো সব মেখে ফেললাম। থাক, আমি রাত্রে খাবো তাহলে। এটা আপাতত খাই এখন। অনেকটা ভাত হয়ে গেল নাকি বুঝতে পারছি না, তারপর কষ্ট হবে বেশি খেয়ে নিলে, তাই না? যাক, হেলাঞ্চে দিয়ে মা তরকারি করেছে আমাদের মাছ। কোনোদিন এটা জ্যান্ত মাছ দিয়েও করে, নানান রকম দিয়ে করে, তাই আজকে করেছে।
কিন্তু খায় না, আমুদি মাছ দেয়।
ও খায় না, না তা জ্যান্ত মাছ দিয়ে বিশেষ করে করে, তা আজ করেছে নতুন একটা আইটেম। সব রকম খাওয়ায় টেস্ট করা উচিত, আর সব রকম রান্নায় ট্রাই করা উচিত, ঠিক আছে।
কালকে করবো টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, কোনো আলু মালু দেবো
যাক, ভালো হয়েছে। আমি এখন মা বললো খুব, মা তো খাচ্ছে, মা বললো খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে, টেস্টফুলি হয়েছে রান্নাটা। যাই হোক, আমি এবার খাবো। যাক, খাওয়া তো হলো, সেবাটা হয়ে গেল ঠিক টাইম মতো। খুব খিদেও পেয়েছিল। আর থালা পুরো পরিষ্কার, দেখুন বন্ধুরা, আমি চেটে পুটে একদম খেয়েছি। আর চাটা তো হয়ে গেছে, কিছু তো অসমাপ্ত রয়ে গেছে। একটু ডাল না চাটলে হয়, তাই পাতে একটু ডাল নিয়ে নিলাম। লাস্টে আমি একটু ডাল চাটি, যেটা ভালো হয় সেটা খাই চেটে পুটে। এখন আমি চাটবো, এই যে দেখুন। আর ডালটা খুব সুন্দর হয়েছে, দেখুন, ধনে পাতা দিয়ে পাতলা করে একটা মুসুরির ডাল করেছে, টমেটো আর কালো জিরে ফোড়ন না নাকি না ওই যে সর্ষে, কালো সর্ষে ফোড়ন দিয়ে করেছে, শুকনো লঙ্কা টমেটো দিয়ে অসাধারণ ডালটা।
সর্ষে শুকনো লঙ্কা।
এরকম ডাল খুব খুব ভালো লাগে। আমি এই দেখো বন্ধুরা, আমাদের খাওয়া হচ্ছে তো, আমার খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে, মাকে দেখে মেয়াও মেয়াও করে যাচ্ছে। হ্যাঁ মেয়াও, কি খাবি? ওদের তো খিদে পায় তাই না বলো বন্ধুরা? এদিকে তাকা, তোকেও একটা ব্লগে নি। মিয়াও খিদে পেয়েছে, খিদে তো পাবে, বেলা তো অনেকটা হয়েছে তাই না? দেখুন এমনি যা ফাঁকা জায়গায় বসবে না, পামোছার উপরে বসবে, বসে মেয়াও মেয়াও করে যাচ্ছে। আর মা খাচ্ছে টেবিলে, দেখতে পেয়েছে, মেয়াও মেয়াও করেই যাচ্ছে। মিনি মিনি দেখুন আমি আদর করছি, ওই দেখো ও আরো মেয়াও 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 করে যাচ্ছে, মেয়াও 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 করে যাচ্ছে। আজকে শুধু সুবাইনি পড়তে এসেছে, রায় কি আসবে না? 6টা বাজে, রায়ের শরীর খারাপ, ওই কারণে। মা সন্ধে দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেছে। এই জাস্ট দুপুরে রেস্টে শুয়ে উঠলাম, চাদর পাতানো হয়ে গেছে, সুবায়নও পড়তে চলে এসেছে। দেখুন ও পড়া স্টার্টও করে দিয়েছে, আর মা সন্ধে দিচ্ছে, আমিও পড়াতে বসে গেছি। রায় কি আসবে না নাকি রে? ও আসবে এখানে।
এই যে রাই পড়তে চলে এসেছে, দেরি করে এসছে। চুলটা দেখুন কোথায় পেতে রেখেছে।
ও ঠাকুমা বলেছে পালং শাক।
কি বলেছে তোর ঠাকুমা?
পালং সঙ্গে রাখি।
ওর মাথা চুলটা ওর ঠাকুমা বলেছে পালং সঙ্গে রাটি। ওর শরীর খারাপ খুব, তাই দেরি করে এসছে। খুব কাশছে, কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছে। এই ওয়েদারের জন্য খুব শরীর খারাপ হচ্ছে সকলের ঘরে, কম বেশি ঠান্ডা গরম লেগেই রয়েছে।
এ দেখো,
দেখো ই বা সব গোল, সব রসগোল্লা পেয়েছে। এই বই গোছা আর করতে হবে না, সব রসগোল্লা পেয়েছে।
এই দেখো, এই দেখো, কি করে টানবো, কি করে টানবো।
ঠিক দে, ওর খাতা দিয়ে দে। সব রসগোল্লা পেয়েছে,
তো বল পেয়েছে। আজকে কালকে রাত কি করবো তোকে আমি? কালকে আমি আসলে তো গোল গোল আন্ডা।
সব রসগোল্লা পেয়েছে। তো পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে, বই গোছাচ্ছে।
তোর প্যান্ট ফাটা।
এবার ঝগড়া শুরু হয়ে গেছে, ওদের ফাঁক পেলেই ওদের যে ঝগড়া শুধু। নে তাড়াতাড়ি কর, বই গোছা।
হ্যাঁ শুনে আসি।
তো পড়া হয়ে গেছে, রাই বেরিয়ে গেছে, সুবেন ব্যাগ গোছাচ্ছে। পড়া কমপ্লিট, বাই।
হ্যাঁ শুনে গেল লিপস্টিক
হ্যাঁ হ্যাঁ, নীল স্টিক এসছে।
কই?
মা একটা জিনিস নিয়ে এসেছে, দেখুন তো কি আছে। ওরে বাবা, প্লাস্টিক দিয়ে উকি মারছে যে। ওরে বাবা, উকি মারছে, টুন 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 মচমচে জিনিস। তারপরে প্লাস্টিকের টক জলের গন্ধ, এখানে চরমুর, আহা অসাধারণ।
চুরমুর, এটাকে চুরমুর।
দেখুন সন্ধে মা এখন একটু দোকানে গেছিল, দোকান থেকে মা একটু ফুচকা অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে, ফুচকা টক জল নিয়ে এসছে, এই বাটিতে টক জল রাখা হয়েছে। আর দেখুন আহা কি সুন্দর ফুচকা। কারা কারা সন্ধ্যেবেলা ফুচকা খান আপনারা অবশ্যই বলবেন। দেখুন ফুচকা আজকে সন্ধ্যের টিফিন, আজকে মা সময়। আর এদিকে চুরমুর আছে, এই যে চুরমুরটা এনেছে এই যে পাতায় করে। আর মা অনেকক্ষণ দোকানে গেছে, তাই সে আলু সেদ্ধ করলো, তারপর মাখলো আলুটা, তারপরে দিল। দেখুন এখন খাবো ফুচকা। দেখুন বন্ধুরা, ট্যান ট্যান।